আজকে যে প্রোগ্রামটা সোহাগ ডান্স ট্রুপ স্বর্ণমুকুট নৃত্যরত্ন পুরস্কার, এই যে প্রোগ্রামটা আজকে শেষ দিন। আমি প্রথম দিন থেকে স্যারের কাছ থেকে শুনছিলাম, মানে এখন প্রোগ্রাম থেকে স্যার বলছি, বাসায় কিন্তু আমার মামা। তো প্রথম দিন থেকেই স্যারের কাছ থেকে শুনছিলাম এবং প্রোগ্রামটা শুরু হওয়ার আগ থেকে উনি আমার সাথে প্রতিদিন এটা নিয়ে কথা বলতো যে কিভাবে করছি, কি করছি, কয়জন পার্টিসিপেট হচ্ছে, কয়জন রেজিস্ট্রেশন করেছে, সব গল্পই আমরা আসলে রাত্রেবেলা একসাথে বসে বসে করি। আমি প্রত্যেকটা সময় শুনছিলাম যে কেমন যাচ্ছে প্রোগ্রাম এবং আমি খুব এক্সাইটেড ছিলাম, যেহেতু প্রথম দিন আসার জন্যই খুব এক্সাইটেড ছিলাম।
প্রথম দিন আসার জন্য।
আমার একটা পারিবারিক কারণে আমি আসতে পারিনি একটা ঝামেলায়, কিন্তু লাস্টের দিন আমি জয়েন করতে পেরেছি, এটাতেই আমি অনেক বেশি খুশি। আর সোহাগ স্যার আমাকে তার এরকম খুব ভ্যালুয়েবল একটা চেয়ারে বসিয়েছে আজকে, এটার জন্য আমি তার কাছে খুব বেশি কৃতজ্ঞ। আমি জানি না আমি আসলে কতটুকু এটার জন্য যোগ্য, কিন্তু thank you so much Sohag মামা। আর এই আয়োজনটা খুব বেশি ভালো লেগেছে। আমি চাই সোহাগ ডান্স ট্রুপ এরকম আরো অনেক আয়োজন করুক এবং প্রতি বছর আমরা এই আয়োজনটা আসলে চাই। অভিজ্ঞতা হচ্ছে মানে ওনার সাথে প্রতিটা নিয়ত আমি যতক্ষণ বসে থাকি আমার নতুন অভিজ্ঞতা হয়, এটা সত্যি কথা। ওনার থেকে আমি প্রতিটা মুহূর্তে কিছু না কিছু শিখি। আর আমার সবচেয়ে বেশি নাচ করা হয় সোহাগ মামার এই গ্রুপে, সোহাগ ডান্স গ্রুপে আমার সবচেয়ে বেশি নাচ করা হয়। তো ওই জায়গা থেকে বলবো, আমি তো ওনার অবশ্যই শিষ্য, আমি ওনার থেকে শিখছি নাচ। প্রতিনিয়ত উনি আমাকে শিখিয়ে দেয় কিভাবে স্টেজে ওঠার আগে কি করব না করব, কোন জুয়েলারি পরবো, সবই বলে দেয়। এবং আজকে আমি ওনার থেকে বসে বসে শিখছিলাম আসলে বিচারকের আসনটা কিভাবে নিতে হয়। আসলে ওনার সাথে আমি ডিসকাস করছিলাম, মামা বলো তো এটা কি আমি পিক করেছি, এটা কি ঠিক আছে, এই জিনিসটা আমার চোখে পড়েছে, এটাকে আমি ঠিক ধরেছি। এবং উনি প্রতিবারই আমাকে খুব পজিটিভ ভাইব দিয়েছে যে হ্যাঁ আমি ঠিক করেছি। আমার জায়গা থেকে বলতে চাই, এত সুন্দর একটা প্রোগ্রাম হলো, আমরা অলরেডি অনেক সুন্দর সুন্দর গ্রুপস পেয়েছি, আমরা সলো পারফর্মার পেয়েছি, আমরা অনেক ভালো ভালো পার্টিসিপেট অলরেডি পেয়েছি। এটাই এইবার প্রথমবার হয়েছে। এবং সবচেয়ে আকর্ষণের ব্যাপার হচ্ছে মানে প্রতিদিন প্রতিনিয়ত আমাদের চমক ছিল আমাদের জাজেসদের উপর প্রথম দিন থেকে। এখানে আমি বলবো মানে আমাদের সবার প্রিয় প্রিয় এবং জনপ্রিয় মানুষদের আমি জাজেসদের মুখে দেখেছি। যেমন আজকের যে কম্বোটা, এটা আমাদের একটা খুবই সুন্দর একটা জাজেস কম্বো হয়েছে। আমাদের প্রত্যেকটা প্রিয় মানুষ, জনপ্রিয় মুখ এবং কে নেই এখানে আসলে, নৃত্যগুরু থেকে শুরু করে আমাদের সবাই আছে এখানে। তো এরকম ছিল প্রথম দিন মেহজাবিন আপুরা ছিল, ওটাও একটা খুব সুন্দর গ্রুপ ছিল। এবং আমি বলবো মানে সোহাগ মামা আসলে নাচের প্রত্যেকটা মানুষকে এক করে ফেলেছে। যেমন গতকাল আমি দেখেছিলাম রিদি শেখ, আসাদ খান, তারপরে কিবরিয়া চঞ্চল, মানে প্রত্যেকটা নাচের মানুষকে সে এক করে ফেলেছে। এটা আমার খুব ভালো লেগেছে। এবং আমি চাই এটা যত আরো বাড়বে, এই প্রতিযোগিতাটা আরো যত বেশি হবে দিনে দিনে, আরো যাতে মানুষ এটার ব্যাপারে জানে এবং দূর দূরান্ত থেকে আমাদেরকে তারা এখানে পার্টিসিপেট করতে আসে। Thank you.